ফুল তুলি সকালবেলা। এগুলা হচ্ছে নীলকণ্ঠ, অপরাজিতা ফুল বলে। কেউ নীলকণ্ঠ বলে আর কেউ অপরাজিতা বলে। আবার
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শুরু করি আজকের ব্লগ। এই যে মা বাজার থেকে আসতেছে, দেখি আজ কি মাছ আনছে। এই যে ছোট ছোট মাছ আনছে অনেক রকমের। এখানে চিংড়ি মাছ আছে, তারপরে বিভিন্ন রকম মাছ আছে আর কি, ছোট ছোট। তো আজকে এটাই রান্না হবে, দেখতে থাকুন ভিডিও সম্পূর্ণ। তো মা মাছগুলো কাটতে করতে আমি একটু স্নান করে আসি। আমি স্নান করে চলে আসলাম। এবার আমি আসন দিব। এই যে আমি এখন হচ্ছে আসনের কালকের যে বাসি ফুল টুলগুলো ছিল এগুলো সব নিয়ে নিব। এগুলো নিয়ে একটা আলাদা করে পলিথিনে রেখে দিব। এবার আমি আসনটা মুছে নিচ্ছি ভালো করে। এখন এই যে এগুলো ধুয়ে নিব আমি, গ্লাস সব কিছু ধুয়ে নিয়ে আসবো। ধুয়ে নিয়ে আসলাম সব। এবার এগুলো জায়গা মতো আমি রেখে দিব। এটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের জন্য, আর এটা হচ্ছে লোকনাথ বাবার জন্য। তো এবার আমি ফুলগুলো ধুয়ে নিব। ফুলগুলো ধুয়ে নিচ্ছি ভালো করে। ভগবানকে প্রসাদ দেওয়ার জন্য আমি নিয়ে নিচ্ছি চিড়া। চিড়াগুলো ধুয়ে তারপর ভগবানকে প্রসাদ দেব। এই যে ভগবানকে প্রসাদ দিয়ে দিছি, ফুল দিয়ে দিছি সুন্দর করে। আসন দেওয়া শেষ হবে আমার, তারপরে দেখি মা কি রান্না। এখন চাল ধুয়ে নিচ্ছে।
কিনি গরি হই উঠে দূর।
ডেকচি তুলে দিছে এখন। এই যে মাছগুলো ধুয়ে কেটে নিচ্ছে। এখানে অল্প করে চিংড়ি মাছও পাইছে মাছের মধ্যে। দিয়ে দিছে সর্ষে তেল। এখানে দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়া, এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ ব্লেন্ডার করা আছে। দিয়ে দিছে পেঁয়াজ কুচি। দিছে কাঁচামরিচ আর হলুদ গুঁড়া। এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিছে, তারপর পেঁয়াজ কুচি বাকি যা ছিল তা দিয়ে দিছে। এখন পানি দিয়ে দিচ্ছে। এখন মাছগুলো দিয়ে দিচ্ছে। দিয়ে দিচ্ছে লবণ।
এদিকে ভাত হয়ে গেছে। ভাত হয়ে গেছে।
ভাত হয়ে গেছে, এখন নামাই নিবে। এখানে এখন আমড়া গোটা দিয়ে দিচ্ছে, একটু টক টক হলে ভালো হয়।
হয়ে গেছে।
হয়ে গেছে তরকারি, এখন নামাই নিবে।
মা এখন জাম্বুরা কাটতেছে, তো কালকে বাবা আনছিল।
এনগরি ফরত দে, ইয়া গরি ফরিলে আনা।
বসে পড়লাম ভাত খেতে। আজকে কাঁচামরিচ দিয়ে রান্না হয়েছে, অনেক ভালো হবে খেতে। তো খেয়ে দেখি কেমন হয়। খুব ভালো হয়েছে খেতে। সো কেমন লাগলো আমাদের ভিডিও? ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, টাটা।